শুনতেছো?
আল্লাহ আল্লাহ রক্ষা করুন।
কি জানি শব্দ পাখির করতে রে পা।
হ্যাঁ, কি ওখানে কি কি কি?
আয় প্রভু, আয় প্রভু, আয় প্রভু, আয় প্রভু। কেরা
হ্যাঁ হ্যাঁ, কি তোমরা শুনতেছো?
আবার আবার হ,
কত কে রাউস? আমি আমি কে রাউস, তুমি কে রাউস কও?
কান্দনের আওয়াজ এটা
আমি কান্না শুনতেছি,
হ্যাঁ হ্যাঁ, আর
লাগাইছ যে
কান্না।
একটা আর ঠুক ঠুক হয়েছে, শুনছো?
আমি এটা তো খেয়াল করি নাই, আমি কান্নার আওয়াজ খেয়াল করতেছি।
হ্যাঁ, আমি তো এলে গেছি। কি কি আওয়াজ পেতেছো তোমরা? ঠুক ঠুক শব্দ আর কান্দনের শব্দ আমাদের।
কি দশ না হাত দিল কেরা হাত দিল দশ দেখ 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 দশ তোরে ওই সময় ভিডিওটা করে নিবা না লেয় না।
হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, এটা লড়তেছে কেমনে
হ্যাঁ লুটতেছে।
দেখছো?
হ,
আমাদের এখানে ঘরের পুরোপুরি কান্নার শব্দ। এই এই কি
কি
এই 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 ওই যে দেখছে
কি কি
কিসে কিসে
দেখছে
ওই মাগো, কি জানি দেখছে আমার মেয়ে। কি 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 ওখানে কি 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 দেখছেন?
ওই যে ওই যে ওই যে আয় প্রভু, আয় প্রভু, আয় প্রভু, আয় প্রভু। আল্লাহ ধরো ধরো ধরো।
ও জানি কি দেখে, ও দেখা কই কই কি জানি দেখে ও, আমার তো ভয় লাগতেছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি তুমি ওই যে ইয়ে কাছে যাও।
কেমনে জানি করতেছে বাইরে রে বাইরে
হ্যাঁ
না বাইরে ঘরে গেছে কোথাছে কই গেছে কই
মানে দাঁড়াও একটু চুপ থাক। আবার দাঁড়াও দাঁড়াও মা মা দাঁড়াও, চুপ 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 চুপ। দেখি শব্দ দিতেছে, আবার কান্দনের শব্দ দিতেছে, আবার দিতেছে।
উপরে দিকে তুমি দিকে
আয় পর হোটেলে না
আমার আম্মু বলতেছে তুই ক্যামেরা অন কর। হ্যাঁ কই কই মা, আমি তো দেখতেছি না।
আর দেখা কি কয়
মার ঘরে যাইতেছে,
ও তো ও তো হ্যাঁ
ওই যে চেয়ার দিলে জামা করে চেয়ার দিলেন
মার ঘরে যাইতেছে।
কি কয়, আমরা তো দেখতে মানে এগুলো দেখতে পারি না, কথা বলতে পারি দেখে।
না না শিশু বাচ্চা তো দেখে
ও তো কথা বলতে পারে না, কিন্তু ওকে দেখাইতেছে, ও বলতেছে ওই যে ওই যে ওই যে।
আবার
জানো।
দেখে
হ্যাঁ দাঁড়াও, আমি
ওরা নামাজ পড়তে গেছে আর
আবার শুরু
সারাদিন ওনারা কিন্তু ঘরে ছিল, আজকে আজকে বন্ধ আপনারা জানেন, তা আমাদেরকে কিন্তু ঘরে রাখছিল। পরে উনি যখন এসে নামাজ পড়তে গেছে, উনি এটা আটকাত হয়ে গেছে, বলছে ঘরে যাইবা না, কারণ ঘরে আমরা তখনই কান্নার শব্দ শুনছি, এই কারণে এটা আবার লাগাতে হয়ে গেছে। বলছে তোমরা যাবা না, তোমরা সোফা রুমে থাকো, এই জন্য আমরা এখানে আসি, ঠিক আছে। আর এখন হচ্ছে কান্নার শব্দ, হ্যাঁ আবার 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 কান্নার শব্দ হইতেছে, শুনতেছো?
আল্লাহ আল্লাহ রক্ষা করুন।
কি জানি শব্দ পাখির করতে রে পা।
হ্যাঁ আল্লাহ আল্লাহ তুমি রক্ষা করো। আল্লাহ একটু চুপ তো, আমি কান্নার শব্দ শুনি। ওই একটু দূর, ওই দূর।
ওই যে আমি যে লাইটেরটা আছে না, চুলা জ্বালানোর লাইটেরটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে ভয়ে মানে পড়ে গেছে ওখানে। এখন এটা তো দেখানো যাবে না ভিডিওতে, তাই দেখাইলাম না আপনাদেরকে। অনেক ভয় পাইছে। আমি একটু কান্নার, এই মা একটু চুপ তো, একটু চুপ, কান্নার শব্দটা বাড়তাছে, শুধু বাড়তাছে, একটু চুপ মিম, চুপ থাকো।
আল্লাহ
হ্যাঁ কান্নার শব্দ, হ গো একটু ঝেড়ে দাও, ঝেড়ে দাও একটু।
এই এই সামনে যাস না।
আমি একটু কান্না, তারা না কান্নার শব্দটা একটু শুনি, কান্নার শব্দটা আইছে, অবিরাম আইতেছে কান্নার শব্দ। আপনারা কি কান্নার কোনো শব্দ পান নাকি? আমাকে একটু জানাবেন। আমি আপনাদেরকে পুরোটা রুম একটু হাত দিয়ে মানে এটা দিয়ে ঘুরে দেখাইতেছি। কান্নার কিন্তু শব্দ আসতেছে। আল্লাহ মা, কেমন কান্নার শব্দ, আমার হাত লাগে ভালো হয়ে যায়, আমি দেখাই পুরো কান্নার শব্দ হইতেছে। মিম, অনেক কান্নার শব্দ।
হ্যাঁ কে সাথে কন্ডিশন হচ্ছে কেউ নাই হোগা করে।
হ্যাঁ, ঘরে কেউ নাই কা, পুরো কান্নার শব্দ।
এখন ভালোই আসলো।
আমি তো আমার তো আমার পুরো ঘাম ছুটে গেছে গা।